ইন্টারমিডিয়েট ভর্তির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা যারা এইচএসসিতে অ্যাডমিশন নিতে যাচ্ছ, এবার এসএসসি কমপ্লিট করেছো, তোমাদের ভর্তির সিস্টেম কি, কিভাবে আবেদন করতে হবে, পুরো প্রক্রিয়াটি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ করছি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তোমরা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারো, চাইলে মোবাইল দিয়েও করা যাবে আবেদনটি। সেজন্য হচ্ছে xi class admission লিখে সার্চ করতে হবে। আমরা চলে আসলাম xi class admission। এখানে আসার পরে তোমাদেরকে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে, তোমরা এই ওয়েবসাইটে চলে যাবে। এই ওয়েবসাইটে আসার পরে হচ্ছে তোমাদেরকে এখানে নিয়ে আসবে প্রোফাইলের মূল ড্যাশবোর্ড। এখান থেকে হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেমে আবেদন করা যাবে। আবেদন করার জন্য আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। তোমরা যারা নতুন আবেদন করবে তোমাদেরকে অবশ্যই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। এটি হচ্ছে সাইন আপ অপশন। আমরা এই সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে তোমার রোল নাম্বারটি দিতে হবে, তুমি যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে তোমাদেরকে দিতে হবে পাশের বছর, কোন বছর তোমরা পাস করেছো, এবং হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়ে তোমাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারটি সচল মোবাইল নাম্বার, প্লাস হচ্ছে মোবাইল নাম্বার একটি কোড যাবে, এডুকেশন আইডি প্লাস হচ্ছে একটি পিন নাম্বার যাবে। এই পিন নাম্বার সম্বলিত তোমাদের কোডটি এখানে বসাতে হবে। অতএব তোমাদের যে সচল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। এখান থেকে মোবাইল নাম্বার দেওয়ার পরে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে। বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। Pin code S M S A পাঠানো হবে এবং হচ্ছে এটা পৌঁছাতে তিরিশ মিনিট সময় লাগতে পারে। একাধিক অ্যাকাউন্ট একই নাম্বার ব্যবহার করা যাবে না। যার যার ফোন নাম্বার তার তার ব্যক্তিগত অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করতে হবে। পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে চেক মার্ক করতে হবে। করার পরে হচ্ছে আমরা এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিব। সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে লগ ইন করুন। আপনার সাইন আপ সফল হয়েছে। আপনার এডুকেশন আইডি, আপনার পিন এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে। এটি যত্ন করে সংরক্ষণ করতে হবে। এটি ব্যবহার করে লগ ইন করে আবেদন অগ্রসর করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের এস এম এস এ যাওয়া যে এডুকেশন আইডি, আইডিটি ইউজার আইডির জায়গায় বসাতে হবে এবং হচ্ছে তোমাদের যেই পিন নাম্বারটি যাবে সেই পিন নাম্বারটি তোমরা এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে এডুকেশন আইডিটা কপি করতে পারি। ইউজার আইডির জায়গায় আমরা এডুকেশন আইডিটা বসাবো এবং হচ্ছে আমাদের যে এস এম এস এ যাওয়া পিন নাম্বার, সেই পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো। পিন নাম্বারটি লেটার প্লাস হচ্ছে সংখ্যা থাকবে, সেভাবে হচ্ছে তোমরা বসাবে। যেভাবে ওখানে থাকবে ঠিক একইভাবে এখানে বসাইতে হবে। ক্যাপিটাল স্মল লেটার যেভাবে থাকবে ওভাবে বসাইতে হবে। ম্যাক্সিমাম ক্যাপিটাল লেটার থাকে।
তো আমরা এগুলোকে আবেদন এই সিস্টেমে করছি, তো তোমরা এই নিয়মটা ফলো করে করতে হবে। তো এডুকেশন আইডি প্লাস হচ্ছে পিন নাম্বারটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে তোমাদেরকে তোমাদের এই পাসওয়ার্ড এবং হচ্ছে এডুকেশন আইডিটি সেভ করার জন্য বলা হচ্ছে। তো তোমাদের যদি সেভ রাখার প্রয়োজন হয় তাহলে সেভ দিবে, আর যদি না হয় তাহলে হচ্ছে নট নাওতে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরে তোমাদের যেই প্রোফাইল প্রোফাইল তৈরি হবে, এই প্রোফাইলে তোমার নামটি দেখাবে, welcome করবে, প্লাস হচ্ছে তোমার ব্যক্তিগত যে তথ্যগুলো সেগুলো দেখাবে, এসএসসির তথ্যগুলো দেখাবে, পিতামাতার নাম দেখাবে, সব তথ্য এখান থেকে দেখে যদি সব ঠিক থাকে তাহলে হচ্ছে আমরা বাম পাশের অপশনে চলে যাব। কলেজ পছন্দ করার পূর্ব শর্ত হচ্ছে এখান থেকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আপনারা কিভাবে করবেন? পেমেন্ট করার জন্য আপনি বিকাশের অ্যাপসে চলে যাবেন। বিকাশের অ্যাপসে এসে আপনার যে বিকাশের পিন নাম্বার সেটি দিয়ে হচ্ছে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে হচ্ছে দিতে হবে আমাদেরকে আরো দেখুন অপশনে, এখান থেকে হচ্ছে ফি দিতে হবে, এডুকেশন ফি। তো আমরা এডুকেশন ফির মধ্যে ক্লিক করে এখানে আসবো। এখানে এসে হচ্ছে এক্সআই ক্লাস লিখে সার্চ করব, সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনি যে বোর্ড থেকে পাস করেছেন বোর্ড দিতে হবে, পাশের সন দিতে হবে, তারপর হচ্ছে আপনার রোল নাম্বারটা দিতে হবে, প্লাস হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। তো আমরা এখান থেকে রোল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখন দিতে হবে আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। সেম মোবাইল নাম্বার দিয়ে আপনাকে পে করতে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। তো আমরা সম্পূর্ণ নাম্বার তোলার পরে এখানে হচ্ছে অটোমেটিকলি সিগন্যাল দিবে, আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে নেক্সটে। এখানে আসলে আমাদেরকে নাম দেখাবে, আমরা নাম দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে টাকা দেখাবে। এখানে আসার পর আমরা কনফার্ম করে পিন দিয়ে পুনরায় কনফার্ম করে দেব। কনফার্ম করে ট্যাপ করে ধরে রাখবো, আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে। কেটে নিয়ে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের আবেদনের যে বাকি কার্যক্রম সেগুলো হচ্ছে আমরা ইজিলি করতে পারবো। আর হচ্ছে আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারেন, এটা সংরক্ষণ করতে পারেন, যদি কখনো প্রয়োজন হয় তাহলে দিবেন, না হলে না। তো আমরা মূল কাজে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে বাম পাশের অপশনে চলে যাব। বাম পাশের অপশন থেকে আবেদন করতে করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করলে সাথে সাথে হচ্ছে এখান থেকে এই ইন্টারফেসটা ওপেন হবে। এখানে হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, যদি কোটা থাকে তাহলে হচ্ছে ফ্রিডম ফাইটার এখানে চেক মার্ক করতে হবে, আর যদি কোনো কোটা না থাকে তাহলে এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। এরপর হচ্ছে তোমাদেরকে এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে, তো আমরা এখান থেকে বিভাগ দিয়ে দিলাম। তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা অথবা থানা দিতে হবে। তারপরে হচ্ছে তোমরা যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজের ঠিকানা এখানে দিতে হবে, অর্থাৎ কলেজের নামটি লেখার সাথে সাথে এখান থেকে কলেজের নামটা শো করবে এবং হচ্ছে এই কলেজের নামটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে হচ্ছে তোমরা এখান থেকে সায়েন্স, আর্টস, কমার্স যেই যেটাতে ভর্তি হতে চাও সেটা তোমরা এখান থেকে চুজ করবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের কলেজের নামগুলো চলে আসছে। তো তোমাদের যে কলেজ পছন্দের কলেজ, সেই কলেজটা তোমরা এখান থেকে চুজ করতে হবে। তো আমরা এখান থেকে প্রথম কলেজ চুজ করলাম, কিন্তু এ দেখতে পাচ্ছ এই কলেজটিতে তোমার রেজাল্ট অনুযায়ী কোনো সিট দেওয়া হয়নি, এ অতএব তোমরা এটাতে আবেদন করতে পারবে না। যেগুলোতে তোমাদের কোনো সিট শো না করে সেখানে হচ্ছে তোমরা আবেদন করতে পারবে না, যেগুলোতে তোমাদের সিট শো করবে সেগুলোতে হচ্ছে আবেদন করতে পারবে খুব সহজে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা অন্য একটি কলেজ দিলাম। কলেজ দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে শিফট, ভার্সন, তারপর হচ্ছে বিভাগ, ধরন সবকিছু চলে আসছে। তো তোমরা যদি যেই কলেজগুলোতে আবেদন করবে যদি সিট না পাও তাহলে বুঝবে যে তোমাদের যোগ্যতা অনুযায়ী সেখানে তোমাদের সিট হচ্ছে না, অর্থাৎ রেজাল্ট অনুযায়ী তোমাদের সিট হচ্ছে না, অতএব তোমরা অন্য কলেজ চুজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা অন্য কলেজ চুজ করে দিচ্ছি। তো আমরা এখান থেকে জাস্ট কলেজ যদি সিলেক্ট করতে চাই তাহলে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমাদের এই কলেজটা আমরা যুক্ত করে ফেললাম। তোমাদেরকে পাঁচটি কলেজ চুজ করতে হবে, যেহেতু পাঁচটি কলেজ পর্যন্ত চুজ করা যায় তোমরা এখান থেকে হচ্ছে পাঁচটি কলেজ চুজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা প্রথম কলেজ দিয়ে দিলাম, এটা হচ্ছে আমরা সিলেক্ট করে কেটে দিয়ে আমরা অন্য কলেজ দেখব। অন্য কলেজের নামটা এখান থেকে টাইপ করব, দু একটা অক্ষর টাইপ করলে আমাদের পুরো লেটারগুলো চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা কলেজের নামটা লিখে দিব। আমরা সেকেন্ড কলেজ হিসাবে আরেকটা কলেজ চুজ করলাম। এই কলেজেও আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমাদের কলেজটা যুক্ত করে নিলাম। তারপর হচ্ছে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা কলেজ এখান থেকে দিতে হবে। তো কলেজের নামগুলো সিলেক্ট করে করে হচ্ছে এখান থেকে করতে হবে। তো তোমরা এই সিস্টেমে করে নিবে, প্লাস আইকনে ক্লিক করে হচ্ছে কলেজগুলো যুক্ত করে নেবে। আবার এখানে আরেকটা বিষয় তোমাদের বোঝার আছে, তোমরা যখন পাঁচটি কলেজ পছন্দ করা হয়ে যাবে তোমরা কিন্তু এখান থেকে কলেজের সিরিয়ালগুলো এলোমেলো করতে পারো। যেমন হচ্ছে দ্বিতীয় নাম্বার কলেজটাকে যদি আমরা এক নাম্বারে নিতে চাই তাহলে হচ্ছে এখানে আমরা ক্লিক করব, করলে হচ্ছে এক নাম্বারে চলে যাবে। যেমন আলতাজুর রহমান কলেজ এক নাম্বারে চলে আসছে, নাজিউর রহমান কলেজ দুই নাম্বারে। এখন যদি আমরা নিচের কলেজটাকে উপরে উঠাইতে চাই, নিচ থেকে আবার এখানে ক্লিক করব, আমরা এখানে ক্লিক করব। এভাবে হচ্ছে তোমরা উপরে নিচে করতে পারো, আবার উপরেরটাও নিচে নিতে পারো, নিচেরটা উপরে নিতে পারো, এভাবে হচ্ছে করতে পারো। এভাবে করে তারপর হচ্ছে তোমরা ফাইনালি সাবমিট করতে পারো যদি প্রয়োজন হয়। আর যদি তোমাদের সিরিয়ালগুলো ঠিক থাকে তাহলে হচ্ছে তাহলে যেভাবে করছো সেভাবেই থাকবে। তো সব দেখার পরে হচ্ছে আমাদের এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করতে হবে, একদম নিশ্চিত হয়ে তারপর হচ্ছে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই অপশনটা দেখাবে, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন, মানে পরবর্তীতেও আপনারা আবেদন করতে অর্থাৎ সংশোধন করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। তো আমরা এগিয়ে যান অপশনে ক্লিক করব। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখানে ঠিক আছে অপশনটা চেক মার্ক করতে হবে। আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নামগুলো দেখাচ্ছে, কলেজের নামগুলো দেখাচ্ছে। এখন হচ্ছে তোমরা এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করতে হবে। পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের এই আবেদন কপিটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে হচ্ছে তোমরা ইন্টারমিডিয়েট যা এইচএসসি তে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তোমাদের অ্যাডমিশনগুলো এভাবে হচ্ছে তোমরা কনফার্ম করতে পারো। এই হচ্ছে সিস্টেম। তো তোমাদেরকে বলবো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করে ফেলেছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।